অনেকেই আছেন যে টেলিগ্রাম চ্যানেল খুলতে চাচ্ছেন এবং তার থেকে ইনকাম করতে চাচ্ছেন। তো আমি এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো কীভাবে সঠিক নিয়মে একটা টেলিগ্রাম চ্যানেল খুলতে হয় এবং তার থেকে কোন ওয়ের মাধ্যমে বা কোন প্রসেসে ইনকামটা করতে হয়। তো কথা না বেড়ে চলে যাবো মূল ভিডিওতে। তো ভিডিওতে যারা গেছে ছোট্ট একটা রিকোয়েস্ট, ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন, আর চ্যানেল নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটা অল করে দিবেন। তো চলুন কথা না বেড়ে চলে যাওয়া যাক ফোনের স্ক্রিনে। দেন সর্বপ্রথম ফোনের স্ক্রিনে আসার পর আমরা আমাদের ফোনে থাকা গুগল প্লে স্টোরটা আমরা দেন ওপেন করে নিচ্ছি। সো আপনারা আপনাদের গুগল প্লে স্টোরটা ওপেন করে নেবেন। দেন ওপেন করার পর সার্চ বারে এখানে আমরা টেলিগ্রাম সো অ্যাপসটুকু আমরা সার্চ দিয়ে নিচ্ছি। সো টেলিগ্রাম দেন টেলিগ্রাম অ্যাপসটুকু আমরা প্রথম এখানে সার্চ দিয়ে নিব। দেন সর্বপ্রথম টেলিগ্রাম অ্যাপসটুকু আমাদের সামনে কিন্তু চলে আসছে। তো আমি টেলিগ্রাম অ্যাপসটুকু এবার ওপেন করে নিচ্ছি। তো ওপেন করার পর আপনি একটা চ্যানেল ক্রিয়েট করে নেবেন, একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। দেন আমার অ্যাকাউন্টটা ক্রিয়েট করা আছে। তো আমি এই অ্যাকাউন্টে একটা চ্যানেল ক্রিয়েট করতে চাচ্ছি। তো এখানে আমরা দেখতেছি এখানে এখানে ক্যামেরার একটা আইকন দেখতেছেন আর নিচে একটা প্লাস আইকন দেখতেছেন। দেন আমি প্লাস চ্যানেল ক্রিয়েট করার জন্য প্লাস এখানে চাপ দিয়ে দিচ্ছি। তো চাপ দেওয়ার পরে এখানে আপনাদের অনেক অপশন আসতে পারে। এখানে দেখতেছেন নিউ গ্রুপ আর একটা দেখতেছি নিউ চ্যানেল। দেন আমরা যেহেতু চ্যানেল খুলবো তো নিউ চ্যানেল এই অপশনটুকুতে আমরা চাপ দিয়ে দিচ্ছি। তো এখানে আসার পর আপনার চ্যানেল একটা নাম, আপনার যে নামটা ইচ্ছা আপনি নামটা দিয়ে দেবেন। দেন আমি এখানে একটা নাম দিচ্ছি, দেন টেক বিডি, সেটা দিয়ে দিচ্ছি। আর এখানে ডিসক্রিপশন দেখতেছেন, দেন ডিসক্রিপশনটা আপনি কি দিবেন, এখানে আপনার চ্যানেলটা কোন রিলেটেড বা কী জন্য খুলতেছেন বা আপনার চ্যানেলে কোন ধরনের পোস্ট করা বা যা যে করবেন সে ডিসক্রিপশনটা এখানে তাই লিখে দিবেন। তো আমি আপনাদেরকে দেখানোর সত্ত্বে এখানে this is my channel, so আমি এটা লিখে তো এখানে যে টিক দেখতেছেন টিক বাটনটাতে আমরা এখানে চাপ দিয়ে দিব। দেন আমাদের কাজটা মোটামুটি শেষ। তো এখানে দেখতেছেন আর এটা দেখতেছেন প্রাইভেট আর দেখতেছেন পাবলিক। তো উপরটা প্রাইভেট আর নিচেরটা পাবলিক। তো যদি আমি এখানে প্রাইভেট রাখি তাহলে আপনার চ্যানেল কেউ সার্চ করলে বা কোনো জায়গায় সার্চ করলে পাবে না। এক্ষেত্রে আপনি যদি তাকে তার আপনার আইডির লিঙ্কটা দেন আর চ্যানেল লিঙ্কটা দেন তাহলে সে পাবে। আর পাবলিক করলে আপনার আইডিটা দিলে সে সার্চ করলে কিন্তু আপনার চ্যানেলটা সে খুঁজে পেয়ে যাবে। তো আমি এটা দেন পাবলিক রেখে দিলাম। তো পাবলিক পাবলিক রাখার পর এখানে লিঙ্ক দেখতেছেন। দেন এরপর আমাদেরকে এখানে লিঙ্ক দিতে হবে, মানে আমাদেরকে আমার চ্যানেলটা মানুষ কি বলে সার্চ দিলে আমাদের চ্যানেলটা পাবে। তো দেন আমি এখানে স্যাম্পলই দিয়ে নিচ্ছি। দেন এখানে অন্য কেউ ব্যবহার করছে এমন একটা দিলে কিন্তু হবে না। তো আমি এখানে দেন বি ডি দিয়ে দিচ্ছি, এরপর দেন থ্রি সিক্স ফোর এভাবে একটা দিয়ে নেবেন। তো আমি এভাবে দিয়ে নিচ্ছি, দেখেন এটা কিন্তু আমার নিয়ে নিচ্ছে three four two six seven two, so এটা কিন্তু আমার নিয়ে নিচ্ছে। তো নেওয়ার পর তো আমি এখানে দিয়ে দিচ্ছি। দেন এখানে টিক বাটনটাতে দিয়ে দিলে আমার চ্যানেলটা কিন্তু অলরেডি ক্রিয়েট করা হয়ে গেছে। তো আমি যদি এখানে ব্যাগে যাই, দেন আমার কোনো কোনো সাবস্ক্রাইবার নেই, তো ব্যাগে চলে আসবো। তো দেন আমাদের চ্যানেলটা এখন হয়ে গেল। তো চ্যানেল হওয়ার পরে এখন কথা হচ্ছে ভাই আমাদের চ্যানেলের যে লিঙ্কটা বা আমাদের যে লিঙ্কটা আছে এটা আমরা কীভাবে অন্যকে দিব। তার জন্য আমরা চ্যানেল প্রবেশ করব।
তো অলরেডি একটা সাবস্ক্রাইবার কিন্তু হয়ে গেছে। তো চ্যানেল লিঙ্ক দেওয়ার জন্য আমরা এখানে চাপ দিয়ে দিব। তো দেওয়ার পরে এখানে দেখতেছেন এই যে চ্যানেল লিঙ্ক, সো আমরা এখানে চাপ দিয়ে দিব। দেন চাপ দেওয়ার পরে এখানে দেখতেছেন এই যে কপি লিঙ্ক এর নিচে দেখতেছেন, সো এটা এই বাটনটা আবার চাপ দিয়ে দিব। দেন এটা আপনি ফেসবুকে বা মেসেঞ্জারে যেখানে যে কোনো জায়গায় কাউকে যদি এটা আপনি সেন্ড করে দেন, সে কিন্তু এই লিঙ্কে চাপ দিলে আপনার চ্যানেলটাতে অটোমেটিক জয়েন করতে পারবে। তো এখন আসছি ইনকাম। সো দেখেন ইউটিউবে যেমন মনিটাইজেশন অন করতে হয়, ফেসবুকে যেমন মনিটাইজেশন অন করতে হয়, তো টেলিগ্রাম চ্যানেলে কিন্তু সেম একই নিয়মে মনিটাইজেশনটা অন করতে হবে। এর জন্য আপনাকে এক হাজার সাবস্ক্রাইবার আপনার চ্যানেলে কমপ্লিট করতে হবে। এরপরে আপনার চ্যানেলে যে দর্শকরা থাকবে তারা আপনার চ্যানেল থেকে যে পোস্ট বা যে ভিডিও ছাড়বে ওটা দেখবে, ওটা থেকে একটা অ্যাড শো করবে। তো ফিফটি ফিফটি আপনি অর্ধেক পাবেন আর হচ্ছে টেলিগ্রাম চ্যানেল অর্ধেক পাবে। তো মূলত এখানে এভাবেই ইনকামটা আসে। তো ভিডিও লেন্দি করবো না, এখানে বিদায় নিব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।